মানুষের বাচ্চা জন্ম হওয়ার সময় বাচ্চার মা খুব জোরে চিৎকার করে কেঁদে ওঠে, আর ওই বাচ্চা যখন বুড়ো হয়ে মারা যায় তখন চিৎকার করে পরিবারের সবাই কেঁদে ওঠে। তাহলে দেখা যায় জন্মটা শুরু হলো কান্না দিয়ে, আর মৃত্যুটাও শেষ হলো কান্না নিয়ে। মাঝপথে জীবনটা কোনো দিনও সুখের আশা করা যায় না। পুজোর সময় মাইক বাজলে সব সময় কারো না কারো নাম ঘোষণা করা হয়। বিশেষ কাজ আটকে যাচ্ছে। বিশেষ কাজ কিছুই না, চাঁদা আদায়কারীর টাকাগুলো জমা দিতে বলা হচ্ছে, সেজন্যে তার নাম বারবার ঘোষণা করা হয়। পুজো কেটে গেলে ওই ব্যক্তির সাথে রাস্তায় দেখা হলে চিনতেই পারবে না। বউ শব্দটার মানে জানো কোনোদিনও? স্বামী যখন অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফিরে তার সামনে এক গ্লাস জল ধরেছ কখনো? কিংবা না খেয়ে শুয়ে পড়লে খেতে ডেকেছ কখনো? কিংবা বই পড়তে পড়তে বিছানায় ঘুমিয়ে পড়লে চোখ থেকে চশমাটা খুলে রেখেছ কখনো? কোনো দিনও তুমি করনি, বরং তুমি নেট দুনিয়ায় পাশ ফিরে ডুবে আছো। গরু আমাদের গোমাতা। গরুর দুধ খেয়ে মানুষ বাচ্চা থেকে বড় হয়। নুনের স্বাদ নোনতা হলেও সব তরকারিতে কাজে লাগে। ভাত খেতে গেলে নুনের খোঁজ পড়ে, তাই নুন অবহেলার জিনিস নয়।